এটা মটু পাতলুর বই। এটা নিবা? এটা দেখছো তুমি? পৃষ্ঠা উল্টায় দেখো আগে ভালো করে। ঘুরো ঘুরো, কে ঘুরো ঘুরা সুন্দর। পরে এরকম করলে নাই তো টিকিট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার, তো মিশকাতকে নিয়ে বইমেলাতে যাচ্ছি। আর বইমেলাতে নাকি একটা শিশু কর্নার করেছে, আবার ছোটদের কি কি আয়োজন করেছে, তো সেটা দেখার জন্য এবং মিশকাতকে দেখানোর জন্য এটা নিয়ে যাচ্ছে। ওই যে লাফাই লাফাই যাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি মিশকাত?
বইমেলায়।
হ্যাঁ, বইমেলায় কি করবা?
বইমেলায় কিনবো মজা।
মজা কিনে বইমেলাতে? আর কি করে
আর ওই কিনে খেলে খেলবি।
খেলে? আচ্ছা, আমরা এখন সিআরবির দিকে যাচ্ছি, যেহেতু মেলাটা সিআরবিতে হচ্ছে। আর আমাদের পিছনে হচ্ছে রেডিসন ব্লুর জায়গাটা। আর এই তো মিশকাত আছে আমার সাথে, ও আসলে খুশিতে লাফাচ্ছে যে মেলায় যাবে। এই যে রাস্তাটা, সিআরবির এই রাস্তাটা দিয়ে আমরা এখন মেলায় পৌঁছে যাব। তো আমরা বইমেলার কাছাকাছি চলে আসছি। তো বইমেলার যে রাস্তাটা জুড়ে এভাবে ফুচকার দোকানের সারি, একদম ওই যে বইমেলা। আসো আসো।
বই কোথায়?
হ্যাঁ, এই যে বইমেলা। মিশকাত নিচে নামবা? হ্যাঁ, নিচে এগুলো খাবারের দোকান, ওই যে সামনে, ওই যে ওইখানে বইমেলা, ওইখানে বইমেলা হচ্ছে। তো আমরা ওইখানে গিয়ে তারপরে এই যে বইমেলা এখানে হচ্ছে। আচ্ছা, আমরা ওইখানে যাই, তারপরে দেখাবো। আমরা বইমেলায় ঢুকবো, কিন্তু ঢোকার আগে আমাদের উপরের ব্যাকগ্রাউন্ডের দৃশ্যটা দেখুন, খুব সুন্দর। হ্যাঁ, এই যে বইমেলা, বইমেলায় চলে আসছি। হাঁটো হাঁটো, আগাও আগাও। এখানে অনেকগুলো স্টল। এখানে আসলে মাঠটা, ওই মাঠের মধ্যে অনেক স্টল। আর এদিকে এবার এদিকেও স্টল দিছে, দিয়ে তারপরে এই যে গেট দিছে এখানে, আর গেটের পরে গিয়ে দিছে খাবারের দোকান। তা আমরা যাই দেখি মিশকাতে শিশুদের জন্য কি কর্নার আছে সেটা দেখব। আমরা আসছি আসলে জুমার নামাজের আগে, তাই এখন অনেকটা মানুষ কম, একদম কম মানুষ বলতে গেলে এখন নাই। কিন্তু যেহেতু আজকে শুক্রবার, তাই বিকালের দিকে প্রচুর মানুষ হবে এখানে। এই যে বাতিকরের দোকান আছে, আরো দোকান আছে, অনেক স্টল আছে। তো আমরা যাই দেখি কি কি স্টল আছে।
চলে না, চলে না।
তো মিশকাতকে নিয়ে আসলে যেটার উদ্দেশ্যে আসছিলাম সেটা পেয়ে গেছি। এখন জানি না এটা চড়া যাবে কিনা, হয়তো টিকিট কেটে চলতে হবে। তো যাই দেখাই, সেটা হচ্ছে এই যে মিশকাত, আর ওখানে যাবা? এই যে এখানে স্টল অনেকগুলো আছে, আর ফাঁকে দিয়ে আমার বইটা দেখাই দিই।
ও চলতেছে, ওখানে যাবো।
এই যে আমার বইটা ফাঁকে দিয়ে দেখাই দিলাম। আর এটার প্রকাশনী হচ্ছে ঝিলমিল। মিশকাত আসো, ওইখানে যাবো, চলবা?
হ্যাঁ, ওরা যে ঘুরতেছে।
আচ্ছা, এখানে শিশু কর্নার করছে, এখানে একটু কিছু রাইড রাখছে। মূলত মিশকাতকে এই রাইডগুলো চড়াবো আর একটা বা দুইটা বই কিনবো, তারপর আমরা বাসায় চলে যাব। দেখি চড়া যায় কিনা। এটা টিকিট কাউন্টার, এটা নৌকা, এটা লাফানো জাম্পিং, টিকিট 40 টাকা। মিশকাত আসো।
এই যে লাফানোটা না, আমি যে মোবাইল দেখছি লাফানো,
হ্যাঁ যাও, দূরাও দূরাও, ওইখানে যাও। আচ্ছা মিশকাত এখন এটা চলবা?
ওটা দিবা ঘুরাই যাব।
তো মিশকাত এখন উঠবে এই রাইডের মধ্যে। মিশকাত উঠবা না? আঙ্কেলকে এটা দাও, টিকিটটা দাও। ওই তো ওনাকে দাও, নেন টিকিটটা দিয়ে দাও।
ওরা
হ্যাঁ মিশকাত ঘুরে ঘুরো ঘুরো, হ্যাঁ ঘুরো, ঘোরা সুন্দর। পরে এরম করলে নাই তো টিকিট শেষ। ভয় করবে না, তুমি ধরে রাখো। ঘোরা চলতেছে না? হ্যাঁ মিশকাতের রাইড চলতেছে আর ভয় পাচ্ছে। হ্যাঁ
আমার হাতে
হ্যাঁ, এবার শিশু কর্নার দেখে ফেললাম। এবার দেখা যায় পিঠা কর্নার, মানে শ্বশুর বাড়ির পিঠা। এই যে আমার পিছনে শ্বশুর বাড়ির পিঠা লেখা, আর ওই যে পিছনে পিঠার স্টল।
পানি খাবো।
তো আমরা ওইদিকে যাব না, কারণ এখন নামাজের সময় হয়ে যাচ্ছে। মিশকাত বাসায় যাবা এখন না তোমার বইয়ের দোকানে যাবা?
আমার বই
ওর বইয়ের দোকানে যাবে, দেখি ওর জন্য কি বই কেনা যায়।
এগুলো বড় ছোটদের বড়দের মতো
এটা মটু পাতলুর বই। এটা নিবা? এটা দেখছো তুমি? পিসটা উল্টায় দেখো আগে ভালো করে। স্টেজটা দেখাই, এই যে স্টেজ, আর স্টেজের এদিকে একটা মঞ্চ, মোড়ক উন্মোচন মঞ্চ করছে এটা। আর এদিকে স্টল, এদিকে স্টল, এদিকে স্টল, এদিকে স্টল। আর মিশকাত পাগল হয়ে গেছে, আইসক্রিম খাবে, কারণ এখানে আইসক্রিমওয়ালাকে দেখছে। ওই আইসক্রিম খাবা? আর বই কিনবে না, না অর্থাৎ ও আইসক্রিম খাওয়ার জন্য এখন বই কিনবে না, কারণ বলছি যে যাওয়ার সময় আইসক্রিম খাবো। আমরা এখন বইমেলা থেকে চলে যাচ্ছি, কারণ নামাজের সময় হয়ে গেছে। আমরা আসলে নামাজের আগের টাইমে আসছি, তো এখন বাসার দিকে চলে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ। আচ্ছা, টাটা দিয়ে দাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।